হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম টিনেজারদের জন্য স্পোর্টস ব্রা কালেকশন। এগুলো কিন্তু স্পোর্টস ব্রা না, তারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবে, কিন্তু স্পোর্টস ব্রা যেহেতু ভিতরে ফোম আছে। তো নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এগুলো হচ্ছে এখানে যে স্টিচটা করা হয়েছে একদম চিকন করে করা হয়েছে, আর এগুলোর ফিনিশিং হচ্ছে অনেক ভালো, কাপড়টাও মাশাআল্লাহ অনেক ভালো, একদম কমফোর্টেবল, 100% কমফোর্টেবল। এটার কিন্তু কোনো ফিতা নেই, জাস্ট এই যে এইভাবে করে অ্যাডজাস্ট করা আছে, এইভাবে করে অ্যাডজাস্ট করা আছে যে কোনো প্রবলেম হবে না। যাদের বয়স 8-10 থেকে 12-15 বছর তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবে, তারা রেগুলার ইউজ করতে পারবে। রেগুলার ইউজের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট, রেগুলার ইউজ করতে পারবে। হালকা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা ভিতরে ফোম আছে, চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবে। যে ভিতরে যে ফোমটা দেওয়া আছে চাইলে খুলে ফেলতে পারবে। এগুলো কাপড়টা কিন্তু অনেক ভালো, কাপড়টা একদম 100% কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল। এগুলো মেয়েরা রেগুলার ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। যেহেতু ছোটো মেয়েদের জন্য এগুলো কিন্তু কমফোর্টেবলি করা আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ। এই যে এখানে হচ্ছে ফোম দেওয়া আছে, যে শেপ যেন ভালো থাকে, এখানে একটা ফোম দেওয়া আছে। আর কাপড়টা কিন্তু একদম পাতলা কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু একদম পাতলা কাপড়ের মধ্যে, কোনো সমস্যা হবে না। রেগুলার ইউজ করতে পারবে, রেগুলার ইউজ করতে পারবে, কোনো কমফোর্টেবল মানে আনকমফোর্টেবল হবে না, আনইজি হবে না, রেগুলার ইউজ করতে পারবে। এই সামার সিজনে হচ্ছে এগুলো একদম পারফেক্ট। স্কুল ড্রেস, কলেজ ড্রেসের সাথে একদম ইজিলি পরতে পারবে, যেহেতু সবগুলোই কিন্তু হালকা কালার, কোনো ডিপ কালার নাই, একদম সাদা কালারও আছে। যে সাদা কালার দেখা গেল যে স্কুল কলেজের মানে ড্রেসের সাথে হচ্ছে পরতে পারবে, তাহলে কোনো প্রবলেম হবে না। অধিকাংশ কিন্তু সাদা ড্রেস থাকে, তাতে ইউজ করা যাবে। আর এইগুলো হচ্ছে সাইজ কিন্তু একদম মানে 24-25 থেকে আর 36 পর্যন্ত, 24-25 থেকে 36 পর্যন্ত কিন্তু এগুলো সাইজ আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে ফোমটা দেওয়া আছে, ফোমটাও কিন্তু অনেক কমফোর্টেবল, ফোমটাও কিন্তু অনেক কমফোর্টেবলের মধ্যে আছে। পিঙ্ক কালার, তারপরে হচ্ছে হোয়াইট কালার, তারপরে হচ্ছে স্কাই ব্লু কালার, আর হচ্ছে এই যে অফ হোয়াইট কালার মানে স্কিন কালারটা। মাত্র প্রাইস হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন, চট জলদি করে নিয়ে নেবেন। মাত্র 450 টাকায় হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। যারা হোলসেল নেবেন স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর দোকানে চলে আসলে চলে আসতে পারে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।